মানুষের না অনেকটা ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক সময় পরিস্থিতি এমন থাকে যে ওই কাজগুলো করতে পারে না যেটা ওর খুব ইচ্ছা আছে। কিন্তু তবুও কয়েকটা সময় বা কিছুটা সময় বের করে অনেকটাই চেষ্টা করছি যে আমি তোমাদের জন্য কিছু কিছু ভিডিও করি। তো আজকে সকাল সকাল অনেকগুলো কাজ বাজ সেরে নিয়েছি, আর সাথে সাথেই তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছিলো মাছ। আর এটা আছে আর মাছ। এই মাছটা করতে আমার ভীষণ ভয় করে, তার কারণ আছে যে এটা তেলের মধ্যে ছাড়া মাত্র এত পরিমাণ তেল গায়ে ছিটিয়ে আসে যে আমার খুব ভয় পায়। কেননা কিছুদিন আগে আমার এমন অবস্থা হয়েছিল এই মাছটা ভাজতে গিয়ে যে পুরো হাতটাই পুড়ে গেছিলো তেলের ছিটায়। তো যাই হোক, নিয়ে এসছে যখন করতে হবে। তাছাড়া খেতে আমাকে না এই মাছটা ভালো লাগে, কিন্তু আমার না করতে ভালো লাগে না। তো প্রথমেই আমি করলা করে নিচ্ছি, কেননা শুধু মাছের ঝোল দিয়ে ভালো লাগবে না, তো করলা ভাজা খেয়ে করে নিচ্ছি। আর বেশি এখন খুব হাবিজাবিও আজকে করবো না, তাই মাছের ঝোল আর করলা ভাজাই করে নিব। সো হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো আজকে দেখো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও, কেননা অনেক দিন থেকে এগুলো বলা হচ্ছে না, দেখছি তোমরা লাইক কমেন্ট শেয়ার একদমই করছো না। তো যাই হোক, আজকে আবার মাছের জন্য আমি সব কিছু জোগাড় টোগাড় করছি। আর ওদিকে মাছটা ধুয়ে রেখে দিলাম। মাছটা ধোয়ার পরই আমি দিয়ে দিয়েছি এটাতে লবণ আর হলুদ, আর এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, সবথেকে বড় একটা ইম্পর্ট্যান্ট কথা যে যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নিও। আর কাজ বাজ করতে করতে আমি মাঝে মাঝে বাইরের দিকে একটু তাকিয়ে দেখছি, কেননা বৃষ্টি যদি চলে আসে তাহলে ছাদে কয়েকটা কাপড়গুলো কেচে মেলা হয়েছে, সেগুলো আবার তুলতে হবে, নাহলে সবগুলো আবার ভিজে যাবে। আর এখন যা ওয়েদার করছে, একটুতেই বৃষ্টি একটুতেই থেমে যাচ্ছে। তবে মোটামুটি এই সময়টা সবার শরীরটাও ভালো যাচ্ছে না, মানে যেহেতু বৃষ্টি বারবার হচ্ছে আর ওয়েদার একটু ঠান্ডা গরম হচ্ছে, তার জন্য আমারও বারবার জ্বর চলে আসছে। আর দেখছি মোটামুটি মাথায় তো ব্যথা থাকে আর কি, চুলগুলো শুকনোভাবে না মুছলে তো আরও অবস্থা খারাপ। আর এদিকে দেখো আমি তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, জাস্ট এটা একটা ট্রিক আমি ফলো করি। আর ঢাকনাটা আমি ঢেকে দিয়েই মাছটাকে ভাজি, যেন তেলটা সম্পূর্ণ না গায়ে ছিটিয়ে আসে। তবে এই ফর্মুলাটা সত্যি অনেক কাজের, যদি যে মাছটায় মানে বেশি পরিমাণ তেল ছিটাই সেই মাছটার জন্য এই ট্রিকটা খুব ভালো, যে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিতে গেলে আর ঢাকা দিয়ে মোটামুটি ভাজবো আর কি। আর দেখো এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি উলট পালট করে, একটু ভালো করে কড়া কড়া করে ভেজে নেব, কেননা যদি বেশি কাঁচা কাঁচাভাবে ভাজি না, আমার অতটা পছন্দ না ওরকমভাবে খাওয়া। আশা করি অনেক কারোই এটা মানে অরুচিকর, কেননা বেশি কাঁচা কাঁচা থাকলে এখানে বিরক্তকর স্মেল আসে, তার ফলে তো খাওয়াই হয় না। তো আমি আজকে আলু দিয়ে করে নেব মাছটা, তাই আলুকে ওই তেলেই ভেজে নিচ্ছি, তাই তেলটা এরকম লাগছে দেখতে। হ্যাঁ, এটার জন্য কিছু বাজে কমেন্ট করো না তোমরা। তো দেখো এটা হলো এরকম করে আমি ভেজে নিলাম, আর আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর রসুন একটু ছাড়িয়ে রেখেছি। এটাতে আজকে না অত বেশি ঝোল ঝোল করবো না, মানে জাস্ট লাগা লাগা থাকবে, হ্যাঁ মানে মাখা টাইপেরই করব আমি মাছটা, পেঁয়াজের কালিয়ার মতো করব। তো যাই হোক, এইবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর যেগুলো লঙ্কা রসুন ছিল ওগুলোকে সেই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, আর পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে একটু ভেজে নেব। তো তোমরা কেমন করে করো আমি ঠিক বলতে পারবো না, তো কখনো কখনো আমি কালিয়া না এরকম করেই করি। আর যেহেতু মানে রোজ রোজ ঝোল খেতে ভালো লাগে না, তো কখনো এরকম করে খেলে একটু টেস্টটাও চেঞ্জ হয় আর ভালোও লাগে খেতে। আর সবার বাড়িতে একটু আমি দেখেছি যে সব রকমের তরকারিতে একটু হচ্ছে মানে মশলা অন্তত একটু একটু চেঞ্জ থাকে। আর অনেক সময় আমি সর্ষে বাটা দিয়েও করি, কিন্তু এই মাছটা আজকে অতটা আমার সর্ষে বাটা দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল না, তাই আমি একটু মাখা মাখাই করে নেব। আর তার জন্য আমি টমেটোটা ওই তেলেই দিয়ে দিয়েছিলাম, মানে পেঁয়াজের মধ্যেই। আর এটা দিয়েছি আমি রসুন বাটা। আমি না কখনো মাছের মধ্যে আদা বাটা অতটা পছন্দ করি না, শুধু রসুন বাটা অল্প করে দিয়ে দিই, আর লবণ হলুদ দিলাম, আর এটাকে ভালো করে কষিয়ে নেব। আর ভালো করে একটু এগুলো ভাজা ভাজা হয়ে গেলে, মানে পেঁয়াজটা টমেটোটা মোটামুটি সেদ্ধ যখন হয়ে যাবে তখনই আমি মশলাগুলো দেব। তো এখনই আমি এগুলো মশলার জন্য আমি দিয়েছি এর মধ্যে জিরে আর ধনে গুঁড়ো, আর একটু অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি এটাতে, কেননা যেহেতু এটা শুকনো মশলা তাই তাড়াতাড়ি কড়াইয়ের মধ্যে লেগে যাবে আর পুড়ে পুড়ে যাবে, আর মশলাটা না অতটা টেস্টটা তখন পাওয়া যাবে না, মানে ফ্লেভারটা ভালো আসবে না। তার জন্যই আমি দিয়ে এটাকে ভালো করে একটু ঢেকে আর আলুগুলো তার মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার সেদ্ধ করতে বারবার করে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে নাকি। আর অল্প করে এর মধ্যে ভাজা ভাজা যখন হয়ে যাবে, এটা মোটামুটি যখন হয়ে যাবে, মানে চারিদিক দিয়ে যখন তেল ছেড়ে দেবে, তখনই আমাদের বুঝে নিতে হবে মশলাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে তেলটা মোটামুটি ছেড়ে দিয়েছে, মানে এটা হয়ে গেছে ভাজা। আর এদিকে আমি আলুগুলোও দেখে নিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো তো সেদ্ধ হতে সেরকম খুব একটা সময় লাগে না, কেননা এটা ছোটো ছোটো করেই মানে পাতলা পাতলা করেই কাটা আছে। আর তারপরে এটার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর আর যতটুকু পরিমাণে আমি আর কি রাখবো আর কি গ্রেভি, সেই পরিমাণে আমি ওটাকে শুকিয়ে নেব। আর তারপরেই মাছগুলো ওটাতে ছেড়ে দেবো। আর এদিকে আমি স্যালাড কেটে নিয়েছি, আর স্যালাডগুলো কেটে, আর ছেলেটা অত ঝোলের মাছ পছন্দ করে না, তার জন্যই মানে ওর জন্য ভাজা মাছটা তুলে রেখে দিয়েছি। আর এদিকে আমার মাছটা হয়ে গেছে, আর আমি ভাতটা এবার চাপিয়ে দেবো। ভাতটাই আমি শেষেই করি যেন গরম থাকে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তো এখনকার জন্য টাটা।